আপনারা দেখছেন Vocational TV. Vocational টিভির পক্ষ থেকে সম্মানিত ভিউয়ার্স ভাই ও বোনদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় পঞ্চম গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশে যারা প্রতিষ্ঠানে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে জিও সমস্যায় যারা পড়েছেন, চূড়ান্ত সুপারিশের পর জিও সমস্যায় যারা পড়েছেন তাদের জন্য করণীয়। সম্মানিত ভিউয়ার্স, অনেকে কারিগরি শাখায় সুপারিশপ্রাপ্ত হয়েছেন যারা এসএসসি ভোকেশনাল, দাখিল ভোকেশনাল এবং বিএম বা technical and business management institute যুক্ত ভোকেশনালে সহকারী শিক্ষক, ট্রেড ইনস্ট্রাক্টর এবং প্রভাষক হিসেবে জিও সমস্যায় পড়েছেন, তারা কি করবেন তাদের জন্য আজকের এই আলোচনা। সম্মানিত ভিউয়ার্স, যারা এই সমস্যায় পড়েছেন আমি বলে দিই, আপনি সকল কাগজপাতি পাঠালেও আপনার সহসা এমপিও হবে না। তাই যারা এইসব সমস্যায় পড়েছেন তারা এমপিওর জন্য কাগজপাতি পাঠাবে না, তারা প্রতিষ্ঠানে গিয়ে যোগদান দিবেন এবং প্রতিষ্ঠানে ইএস দিয়ে রাখবেন। অর্থাৎ আমি যে প্রতিষ্ঠানে যোগদান করলাম সেক্ষেত্রে আমি ইএস দিব। এই দুটি হলো আপনার কাজ। তারপরে প্রতিষ্ঠান প্রদানের কাছ থেকে সকল কাগজপাতি, নবায়নের কাগজ, প্রতিষ্ঠানের এমপিওর কাগজ, সব ধরনের কাগজ নিয়ে আর সাত ধরনের কাগজ আপনার প্রতিষ্ঠান আপনাকে দিবে, কয়েক ধরনের কাগজ দিবে। নেওয়ার পরে আপনি কারিগরি শিক্ষা বোর্ডে গিয়ে যোগাযোগ করবেন। যোগাযোগ করে যে যে কাজ করতে বলবে সেইগুলো কাজ করবেন। আশা করি এক থেকে দেড় বছর বা সর্বোচ্চ দুই বছরের মধ্যে আপনার জিও সমস্যার সমাধান হতে পারে। এর আগে কিন্তু আপনি জিও সমস্যার সমাধানের আগে কিন্তু আপনি কখনোই বেতন পাবেন না এবং এই জিও সমস্যার জন্য প্রতিষ্ঠান প্রধানকে কিন্তু দোষারোপ করতে পারবেন না। আপনি হয়তো আরেকটি কাজ করতে পারেন, সেটা এনটিআরসিতে একটি লিখিত অভিযোগ দিতে পারেন। দিলে এনটিআরসি হয়তো আপনার বিষয়ে কিছুটা সাহায্য সহযোগিতা করতে পারে। তবে জিও শিথিল করে কখনো এমপিও দেওয়ার ক্ষমতা কোনো মন্ত্রী, মিনিস্টার কিংবা কারো নেই। তাই এটা সম্পূর্ণ নির্ভর করে শিক্ষা মন্ত্রণালয়ের একটি সিদ্ধান্তের উপর। অর্থাৎ আপনার জিও আনতেই হবে, না আনার আগে অর্থ মন্ত্রণালয় হিসেবে কোনোভাবে বেতন দেওয়া যাবে না, মানে এটা একটা নিয়ম সিস্টেম। তো সেই হিসেবে আপনি এই দুটি কাজ করে এনটিআরসিতে একটি লিখিত অভিযোগ দিবেন। লিখিত অভিযোগ দিলে ওনারা কি বলে না বলে এটি আপনার পনেরো দিন বা এক সপ্তাহ পরে যেয়ে খোঁজ নেবেন এবং শিক্ষা মন্ত্রণালয় মানে কারিগরি শিক্ষা অধিদপ্তর আপনাকে যে যে ফর্মুলা অনুসরণ করতে বলে সেগুলো করে আপনি বসে থাকবেন, এর বাহিরে আপনার কোনো কাজ নেই। সেই সময় আপনি প্রতিষ্ঠানে যে ক্লাস নিয়ে আপনার অযথা সময় নষ্ট করার কোনো দরকার নেই। যখন জিও হবে তখন এই প্রতিষ্ঠানে এসে এমপিও করে আপনি এখানে চাকরি করবেন, অথবা আপনি প্রতিষ্ঠানে যোগদান করে অন্য কোথাও চাকরি বাকরি করতে পারেন, কিন্তু আপনার চাকরি কিন্তু বাতিল হবে না। তাই জিওটা অত্যন্ত ভয়ানক। যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আপনাদের নিকট আত্মীয় স্বজন যারা আবেদন করবে তাদেরকে অবশ্যই কারিগরি শাখায় আবেদন করতে হলে বা কারিগরি শাখায় চাকরি করতে হলে জিওর বিষয়টা সবাই জানিয়ে দেবেন। জিওর বিষয়টা কোনো শিক্ষকই ওইভাবে বলে না, একমাত্র আমার এই ভিডিওগুলোতে আমি আপনাদের বলেছি, কারণ আমি চাই আপনাদের কারো দ্বারা, আমার দ্বারা যেন কোনো উপকার না হোক কিন্তু ক্ষতি যেন না হয়, সেই বিষয়টি লক্ষ্য রেখে, যেহেতু আমি নিজেও একজন কারিগরি শাখায় রয়েছি, আপনাদের দুঃখ এবং কষ্টগুলো আমি সবচেয়ে ভালো বুঝি আপনাদের থেকে।
সেজন্য আমি আপনাদের এই পদ্ধতি দিয়ে দিলাম। জিওর বিষয়টি অবশ্যই লক্ষ্য রেখে আপনারা এগিয়ে যাবেন। আর যারা সুপারিশপ্রাপ্ত হয়েই গেছেন তাদের জন্য আসলে তেমন কিছু করার নেই, তারা আপনারা অর্থ মন্ত্রণালয়ের সিদ্ধান্তের অপেক্ষায় অপেক্ষা করতে হবে এবং কাগজপাতি ঠিক করে আপনার জিও সমস্যাটা আপনার নিজেরই সমাধান করতে হবে এবং এর পিছিয়ে সমাধান করতে গেলে একটু টাকাও ব্যয় হবে, যাতায়াত সময় সবই নষ্ট হবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।